আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই,
ইজাজুল ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ইনশাল্লাহ খুব ভালো ইনশাল্লাহ।
এ সপ্তাহে হাটে কয়টি গাভী নিয়ে আসছেন?
হাটে লেছিলাম তেরোটা, আর বাড়িতে এই সপ্তাহে অনেক গরু বেচেছি।
বাসায় অনেক গরু বিক্রি করছেন।
আমার গরু কোনো বাসি গরু থাকে না, যে যে একটা বাসি গরু পাই তার ডবল দুইখান ফিরে দেবো।
হাটে নিয়ে আসছিলেন তেরোটা, বিক্রি হয়েছে কয়টা ভাই?
তেরোটা, তাহলে সাতটা গরু আছে ইনশাল্লাহ, এগুলো বিক্রি হবে, বিক্রি হয়ে গেছে, মোটামুটি আছে, ভালো আছে, খারাপ।
বর্তমানে আর সাতটা গরু আছে, বাদ বাকিগুলো বিক্রি হয়ে গেছে। হাটে বাজারটা এ সপ্তাহে কীরকম? মোটামুটি ভালো। আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
উপরে এক লাখ বিশ, নিচে দশ,
এক লক্ষ বিশ আর সর্বনিম্ন এক লক্ষ দশ।
দশ পনেরো থেকে বারো পর্যন্ত থাকবে।
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ? বারো লিটার থেকে পনেরো লিটার দুধ একদম গ্যারান্টি দিয়ে বুঝ করে দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ একবারে গ্যারান্টি। হ্যাঁ বাসায় থাকি দুই দিন থাকি দোয়া নেবে।
অনেকেই এখন কমপ্লেন দিচ্ছে ভাই যে এসব গাভীগুলো চেকে আসবে, মানে বাচ্চাদের নাই কে ভাই, পরবর্তী কি গাব কনসেপ্ট করবে নাকি?
হ্যাঁ কনসেপ্ট অবশ্যই হবে হান্ড্রেড। এখন হঠাৎ এক দুইটা মিস হতে পারে, পাঁচ লোক তো আর সমান না।
কনসেপ্ট করবে? জি জি
তারপরে যদি কনসেপ্ট এক একটা গরু মিস করে, তারপরে এসব গরু থারি বেলে পাঁচ সাত মন গোস্ত লাগলে লস নাই, লস নাই না, এইসব গরু লস নাই,
জি, মানে এগুলো মানে গোস্তর আইডিয়া যদি কিনে তাও লস নাই। আর গাব কনসেপ্ট প্রত্যেকটা গরুটাই করে না, হঠাৎ দুই একটা মিস হয়ে যায়।
প্রত্যেকটাই করে, মিস হতে পারে, পাঁচ লোক তো সমান না।
আজ জি আজ হচ্ছে একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। চলে আসছে ভাই আপনার ঢুকায়। ভাই শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনাদের এই হাটের ঠিকানাটা বলুন।
ইনশাল্লাহ দেখেন, আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। আমার নাম ইজাজুল, অল বিশ্বের লোক, বাংলাদেশের লোকই চিনে
জি, পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাট, সপ্তাহে একদিন।
ইনশাল্লাহ। হ্যাঁ আমার কথা যে হাটের মধ্যে এত কথা কওয়াটা ভালো না, গরু খামারে যায়, যে আমার গরু খামারে তাহলে প্রতিবেদন এটি দেখতে হবে।
জি সপ্তাহে একদিন বসে থাকে ভাই না হাটটা?
হাটে তো সর্বক্ষণ থাকে। হ্যাঁ
সকাল কয়টা থেকে বিকেল কয়টা?
সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত
সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আপনি তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকেন।
রানিং করে।
চলেন আপনি কালেকশন করে দেখি সঠিক যে তথ্য সেটা আমাদের জানাবেন।
চলেন কানেকশন করে দেখান।
চলেন দেখে কথা বলি ভাই।
আচ্ছা দেখেন,
ইজাজুল ভাই, এক নাম্বার সিলার চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, সাদা কালো, এটা কি জাতের?
Holstein Friesian, Holstein Friesian,
Holstein Friesian. মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। গাভীটার দাঁত বয়স চার দাঁত।
চার দাঁত, চার দাঁত।
চার দাঁতে কত নম্বর বাচ্চা এই গাভীটা?
এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। বাচ্চাটা বয়স কতদিন ভাই?
বাচ্চা এটা মোটামুটি দুই মাস বিশ দিন আছে দুধ এখনো।
দুই মাস বীজ দেওয়া আছে, এখন তো চেক আসবে না না?
হ্যাঁ দুধ হ্যাঁ বারো লিটার দুধ আছে। না না এটা বারো লিটার দুধ আছে।
মাশাআল্লাহ, উলান পান তখন
হ্যাঁ এই দেন বান চারটি দেখছেন দর্শক ভাই, দেখো বান চারটি দেখছেন, হ্যাঁ ঢিলা কথা এখন এই জায়গায় বিশ বাইশ লিটার দুধ আছে গরুটার, দুধ আছে।
চারটা বাচ্চা চার জায়গা ছড়ানো এবং ঢিলা উলান, বিশ বাইশ লিটার দুধ আসছে। এখন বর্তমান দুই মাসের প্রেগনেন্ট আছে, এখন তো চেকে আসবে না তো না ভাই?
হ্যাঁ বারো লিটার দুধ আছে। না না থেকে আসবে না, ভাগ্য এটি নির্ভর ভাগ্য।
ভাগ্য বারো লিটার দুধ, দাম কিরকম ভাই এটার?
হ্যাঁ এটা এক লাখ বিশ, বিশ।
এক লক্ষ বিশ, অনলি এক লক্ষ বিশ, বারো লিটার দুধের গাভী, পাশাপাশি দুই মাসের প্রেগনেন্ট, দুই দিন সাত দিন থাকার সুযোগ সুবিধা আছে, দহন করে নিতে হবে।
হ্যাঁ বারো লিটার আসে দুই দিন থাকি সাত দিন থাকি দোয়া নেবে। হ্যাঁ এই দেখেন ঢিল কত, বাইশ তেইশ লিটার দুধ হয়েছে, ঢিলটা কত দেখছেন?
জি, যেখানে টান দিতে রাবারের মতো বলে বলে যাচ্ছে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে যে দুই নম্বর সিলারটা গাভী দেখতেছে ভাই, আর সাদা কালো অনেক চমৎকার একটা গাভী, এটাও এটা একটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ এটা চার দাঁত, দেখছেন গরু দর্শক ভাই দেখুক, হ্যাঁ জাতমান দেখে নিতে হবে, গরু চিনতে হবে সকলে গরু।
এই গাভীটার দাঁত বয়স চার দাঁত, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আসলে একটা দুধ খাওয়া ফল কি চিনে গরু আসলে দেখতে হবে কেন?
জি, জাতমান চিনতে হবে।
হ্যাঁ এটা টাকা দিয়ে গরু কিনতে হবে আগে, তারপরে গরু প্রতিবেদন দিতে হবে।
জি জি জি, চার দাঁতে।
হাতে তো দশ জনের গরু এনে প্রতিবেদন দেয়, ঠিক আছে, এবং এসে সরজমিনে দেখে নিতে হবে।
জি জি, সেই জন্য আমরা আপনার ফার্মেও কিন্তু ভিডিও থেকে ভিডিও করে থাকি যে ইজাজুল ভাই আসলে খামার আছে নাকি, ফার্মে ভিডিও করি এবং আপনার দোকানে ভিডিও করি।
আমার ফার্মে তো হ্যাঁ হ্যাঁ আছে আছে কিনা এটি দেখতে হবে, ভিডিও করে আসি দেখে নেবেন। আমার কথা আমার খামারে দেখবেন।
দাঁত বয়স কত? জি, দাঁত বয়স কত বলেন ভাই?
এটা চার দাঁত, দ্বিতীয় বাচ্চা এটারও।
চার দাঁতে কত নম্বর বাচ্চা? দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ এটা বাচ্চা মোটামুটি দুই মাস হয়েছে।
বাচ্চাটা বয়স কত নেই গাভীটার? দুই মাস হয়েছে।
হ্যাঁ বাচ্চাটা বড় ছিল, কাটিয়ে দিচ্ছে।
দুধ কিরকম বর্তমানে?
এখন বর্তমান তেরো লিটার দুধ আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর তো প্লান।
এটা আরো ঢেলা দিয়েছেন, এই দেন ঢেলা কত।
এটাও ঢিলা, ঠ্যাক ঠুক কোনো কিছু দেওয়া নাই।
হ্যাঁ না কিছু নাই, রানিং আছে, রানিং দিবা আছে, ঠেক না।
তেরো লিটার দুধ, তেরো লিটার দুধ পাচ্ছেন, তেরো লিটার দুধের গ্যারান্টি।
ঠেক দিলে দেখেন এইসব তলা হইতে দেখেন, ঠেক দেওয়া করলে এগুলো রানিং দুধের গরু, এখন ঠেক দিলে অনেক দুধ হইতো বড় বড়।
তেরো লিটার দুধ পাচ্ছেন, তেরো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি এক লাখ বিশ, বিশ গ্যারান্টি।
এবছর দাম রাখছেন কিরকম এটার? এক লক্ষ বিশ, তেরো লিটার দুধের গ্যারান্টি। তারপর তো দরদাম সুযোগ সুবিধা আছে, দরদাম করে দশ নিতে পারবে,
হ্যাঁ সুযোগ আছে, নিতে পারবে। আসি আমার কথা তো সরজমিনে আসি নিতে হবে।
সরজমিনে আসলে নিতে হবে ভাই।
হ্যাঁ সরজমিনে আসি নিতে হবে।
জি, পাশে আরেকটা গাভী দেখতেছে ভাই, এটা ব্ল্যাক জার্সি।
এটা বিলাক জার্সি, বিলাক জার্সি।
এই গাভীর দাঁত বয়স ছয় দাঁত, দুধ আছে পনেরো লিটার।
এটা দাঁতে ছয় দাঁত। হ্যাঁ দুধ আছে পনেরো লিটার, পনেরো লিটার।
মনে হচ্ছে তো জার্সি এবং ফিজের একটু ক্রস আছে না?
হ্যাঁ বিলাক জার্সি বলে এটা।
মাশাআল্লাহ অনেক সুন্দর, পনেরো লিটার দুধ আছে না?
এটা হ্যাঁ এটা দেখছেন না উলান পালানটা দেন, আরো ঠেক দিলে আরো হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ একদম ফেটে বের হয়েছে ভাই, এবং চারটা বারটা চার জায়গায় ছড়ানো, পনেরো লিটার দুধের গ্যারান্টি।
দুই দিন থাকে তিন দিন থাকে এটি নেবে। হ্যাঁ পনেরো লিটার দুধ গ্যারান্টি, গ্যারান্টি।
দাঁত বয়স কিরকম এই গাভীটার?
এটা ছয় দাঁত, এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁতে কত নম্বর বাচ্চা দিছিল? ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা দিছিল।
হ্যাঁ
বর্তমানে পনেরো লিটার দুধ পাচ্ছেন, পনেরো লিটার দুধের গ্যারান্টি।
তো শোলটা গরুরা শুকনা, বুঝেন না, দুধের গরু তাজা হয় না তো, তাজা হয় না, কাবু হয়ে থাকে।
দুধের গরু কাবু হয়ে থাকে একটু, মানে দুধ দিয়ে থাকে তো, তার জন্য একটু কাবু হয়ে থাকে ভাই।
হ্যাঁ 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 দুধ আছে।
এই অবস্থায় পনেরো লিটার দুধ দাম কিরকম?
এটার দাম এক লক্ষ তিরিশ হাজার, তিরিশ গ্যারান্টি।
এক লক্ষ তিরিশ, পনেরো লিটার দুধের গ্যারান্টি। তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শন নিতে পারবে।
হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আটটা গাভি দেখছি ভাই, মাঝারি বটির গাভি। এটা কি জাতের?
এটা দুই দাঁত, হলস্টার ফ্রিজিয়ান।
দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভি। দুই দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা, বর্তমানে বারো লিটার দুধ আছে।
হ্যাঁ দুধ বারো লিটার আছে, বারো লিটার আছে।
বাচ্চা কাটা বয়স কতদিন ভাই?
এটা বাচ্চা ডেলিভারি দেখেন খাবার এখনো কাঁচা আছে, মারা গেছে, কাঁচা আছে।
ডেলিভারি হতে গিয়ে মারা গেছে, সাবার এখনো কাঁচা।
এগুলো আশা করা যায় যে পনেরো লিটার দুধ আসবে, আর বারো লিটার গ্যারান্টি থাকবে।
বর্তমানে বারো লিটার দুধ, পনেরো লিটার দুধ থাকবে, আসবে, বারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে। এটা দেখছেন বান চারটে দেখছেন দশ রুপায় দেখান, দেখেন বান চারটে দেখতে হবে আগে।
মাশাআল্লাহ চারটা বাচ্চা চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ চার জায়গাটায়।
দাম কিরকম এটার?
এটা এক লাখ দশ, দশ গ্যারান্টি।
এক লক্ষ দশ, বারো লিটার দুধের গ্যারান্টি। তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা দুই এক হাজার দরদাম করে দর্শক নিতে পারবে।
হালকা দুই এক হাজার কম বেশি হবে, নিতে পারবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভি ভাই। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভি দেখছি ভাই, বেশ বড় সড়ো গাভি, ডবল বডির গাভি, দুই দাঁত না?
এটা দুই দাঁত, হলস্টার দুই দাঁত, দুই দাঁত ডবল বডির গাড়ি। হ্যাঁ প্রথম গাবে দেখা
দুই দাঁতে প্রথম বাচ্চা।
হ্যাঁ প্রথম বাচ্চা।
মাকড়াওয়ালার নাকি ভাই?
মাকলা হলো মানে এটাকে ঝোল আছে, মাকলা হবে কে দর্শক ভাই দেখে নেবে ইনশাল্লাহ।
ঝুল আছে তোরা, ঠ্যাক দেওয়ার জন্য এরকম মনে হচ্ছে।
হ্যাঁ ঝোল আছে, গরু রানিং দুধ এখন রেস্ট পাইনি তো, বুঝলেন না, রেস্ট পাইনি।
জি, দুধ আছে কিরকম বর্তমানে?
দুবেলাতে চোদ্দ লিটার দুধ আছে গ্যারান্টি, গ্যারান্টি।
দুই বেলাতে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি আছে।
বিশাল গরু দেখছেন দর্শক ভাই দেখান, গরুটা কেবল দুই দাঁত, গরু দুই দাঁতের গরু,
জি মাশাআল্লাহ কাল দুই দাঁতের গরু, বকনা গাভী, ভবিষ্যৎ আছে গাভীটার।
ভবিষ্যৎ মানে দশ বছর ভবিষ্যৎ আছে গরুটার।
এগুলো কতদিন বাদে এরকম গাব জাগবে ভাই?
মোটামুটি মাসখানেক পরে আসবে, চলে আসবে ইনশাল্লাহ, চলে আসবে।
মাসখানেক পরেই চলে আসবে, এটা চলে আসবে, এটা চলে আসবে মাসখানেক পরেই।
হ্যাঁ, এটা এক লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এই অবস্থার দাম কিরকম? এক লক্ষ পঁয়ত্রিশ। কত লিটার দুধ?
এটা পনেরো লিটার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি দেন।
পনেরো লিটার একদম গ্যারান্টি।
বাইশ তেইশ লিটার দুধ ছিল গরুটার, এটা দুধ হচ্ছে খাবার লেগে এখনো ঠ্যাক করেনি তো গরু, ঠ্যাক দিইনি তো গরুটা ঠ্যাক দিলে আসলে গরু এখানে তোলা হবে এই পর্যন্ত। দর্শক ভাই দেখতে হবে গরুটা রানিং আছে।
খালি তলা থাকে তো, তলা থাকে তো ভাই দুধ হয় না ভাই, গাভীর বডি লাগবে বড়, জাত মান হতে হবে।
হ্যাঁ, এখান গাড়ি আছে, কেবল রানিং আছে, বডি লাগবে গরু, জাতমান দেখতে টেবিল গান দুধ হবে, জাতমান চিনতে হবে আগে, ঠিক আছে?
পনেরো লিটার দুধের গ্যারান্টি, এক লক্ষ কত বললেন ভাই?
গ্যারান্টি এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। তারপর দরদাম সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শনে নিতে পারবে।
হ্যাঁ, হালকা সুযোগ আছে, নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। সর্বশেষ আর একটা গাভী দেখতেছি ভাই, আর সাদা কালো, এটা কি তাদের?
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত, দুই দাঁত।
হলস্টেন ফিজিয়ান, দুই দাঁত। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী,
ওটা দেন গলা কুম্বল কিছু নাই, কোনো সায়াল বিট নাই, কিছু নাই, অরিজিনাল জাত।
নাভি কম্বল কোনো কিছু নাই।
এইসব গরু আসলে অনেক লোক খুঁজে পায় না, ঠিক আছে?
জি,
জাতমান চিনতে হবে আগে, জাত মাতা সায়াল কিনে নিয়ে গেলে লাভ নাই।
দুই দুই দাঁতে কত নম্বর বাচ্চা ভাই এটা?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
হ্যাঁ, এটা দেখছেন দুই বেলাতে দশটা আছে, দশ লিটার দুধ আছে।
দুধ আছে কিরকম বর্তমানে? দশ লিটার দুধ আছে দুই বেলা।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ চার জায়গাটায় দশ টাকা করে দেখতে পান, দেখছেন?
মাশাআল্লাহ, চারটা বাচ্চা কাছে ভালো। জি, দর্শকরা এসব গাভীগুলো সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
সরজমিনে আসি দেখে শুনে নিতে পারবে। দুধ ভাঙছে জন্য গরুটা কাবু করল, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর। জি, বাচ্চা কাটা বয়স কতদিন বললেন ভাই?
রেস্ট পাইনি এই জন্য। মোটামুটি তেরো চোদ্দ দিন হচ্ছে।
তেরো চোদ্দ দিন।
হ্যাঁ, আবার এটা আসবে মাসখানেক হয়।
এগুলো আবার দ্বিতীয়বার হিটে আসবে কতদিনে?
হ্যাঁ, একটা গরু বাচ্চা দেওয়ার পর থেকে চল্লিশ দিন পরে হিট আসে, হিট আসে।
মাসখানের মধ্যে আবার হিটে চলে আসবে, চল্লিশ দিন পরে হিটে আসে। দাম কিরকম এটার ভাই?
এটা এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ।
হ্যাঁ, গ্যারান্টি।
দশ লিটার দুধের গ্যারান্টি। তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে।
হালকা কিন্তু দুই এক হাজার কম বেশি হবে, নিতে পারবে কানেকশন ইনশাল্লাহ।
এই ছিল সপ্তাহে কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন করছিলেন ভাই। জাত মান বয়স দাম সব বিস্তারিত জানালেন।
আছে, হাটের মধ্যে খরিদ্দার আছে, বেশি কথা বলবো না, খরিদ্দার বুঝে নিবি, ঠিক আছে ইনশাল্লাহ।
জি, এবং জায়গায় অনেক সংকট ভাই, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
হ্যাঁ, খরিদ্দার দেখতে কলকাতা দর্শকের বিশেষ সরকারি রাজার হাট, পাকিস্তানের মামলের হাট এগুলা, ঠিক আছে?
পাকিস্তানি নিয়ে আমলের হাট ভাই এটা, ঈশ্বরদী।
হ্যাঁ, এগুলা এগুলা ইনশাল্লাহ আসি দেখে শুনে নিবি। মাইকে বারবার কথা কবে, আপনি দেখে শুনে নেবেন, নিরাপত্তা আছে, কোনো সমস্যা নাই। দর্শক ভাই চব্বিশ ঘন্টা সব সময় থাকে, কোনো সমস্যা হলে জানাবে, কোনো দর্শক ভাই কোনো সমস্যা হবে না।
নিরাপত্তা চব্বিশ ঘন্টা থাকে, অল টাইম থাকে, পুলিশ প্রশাসন সবসময় থাকে। লেনদেন ভাই কিভাবে করতেছেন?
লেনদেন হলে কোনো লোক ব্যাংকের মাধ্যমে কোনো ক্যাশ আনা, ব্যাংক ক্যাশ আনা লাগবে না, ব্যাংকের মাধ্যমে টাকা নেবেন, গরু হবে।
ব্যাংকের মাধ্যমে আনাটাই আমার মনে হয় ভালো হয়ে থাকবে।
হ্যাঁ, পাঁচ হাজার জরিমানা বায়না দিয়েছে ব্যাংকের টাকা ওটা দিয়ে দিতে পারবে।
মানে কিছু টাকা বায়না করতে হবে, বাদ বাকি টাকা ব্যাংকে লেনদেন করলে হবে ভাই।
হ্যাঁ হবে।
একটা গরু বায়না করলে ওটা তার লাখ টাকা হলে আর বিক্রি করবে না।
না না না, বেচবে না, বেচবে না, ঠিক আছে?
জি,
আসি সরজমিনে আসি, এগুলো গরু কটা দেখে আসি, নিয়ে যেতে হবে সরজমিনে।
আপনাদের এখানে থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে এবং দুই দিন সাত দিন যে কোনো
সব সময় করতে পারে, সুখ সুবিধা আছে। টাইমে আসি দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে,
দুই দিন সাত দিন থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, দেখে শুনে নিতে পারবে।
নিতে নিতে পারবে।
গায়ে বাচ্চা ছাড়া রাংনিদের গাভীর সুযোগ সুবিধা কি কি?
এটা বানকানা জরাল্লারের গ্যারান্টি থাকবে, ওনার বাসার থেকে আসা যাবার ফেরত নিয়ে নেবো।
বার জ্বর গ্যারান্টি, এটাই সুযোগ সুবিধা দিচ্ছেন।
হ্যাঁ,
কেউ যদি একসঙ্গে চার পাঁচটা গাভী নেয়, গাড়ি ভাড়াকে ফিরে দেওয়া যাবে?
যদি চার পাঁচটা গরুলে তার গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দেবো।
চার পাঁচটা গাভী,
আমার মন মতন সে যদি হয় আমার মনের মতন, তাকে আমি গাড়ি ভাড়া পাঁচটা গরু নিলে
জি, চার পাঁচটা একসঙ্গে নিলে, লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি পাবেন।
ফিরিয়ে দিয়ে দেবো সারা Bangladesh.
পরিষদ আপনার ফোন নাম্বার দিয়ে বলতেন।
Zero one three zero five four zero two nine seven six দুইটাই আছে।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে এবং এই ঈশ্বরদী অরণখোলার মধ্যে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন আপনি, তার মধ্যে আপনি একটা অন্যতম একটা ব্যক্তি ভাই।
আমি দর্শক ভাই আমি ভালো বললে হবে না, দর্শক ভাই ভালো বলতে হবে, তাহলে কি আমি ভালো।
জি, প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন ভিডিও দিয়ে থাকেন এবং দর্শকদের কিন্তু প্রতারণা ভাই করবেন না, কিন্তু আমার দর্শকরা কিন্তু অনেক প্রতারিত হয়েছে ভাই,
আমার কথা যে অতে অনেক প্রতারণা হয়েছে, আসি আমার কথা যে সরজমিন আমার কাছে আসে আমার কথাই করলে জীবনে প্রতারণা হবে না, আমার জীবনে হবে না, হান্ড্রেড গ্যারান্টি, হান্ড্রেড গ্যারান্টি।
জীবনে প্রতারণা হবে না তো ভাই, গ্যারান্টি দেবেন তো? গ্যারান্টি থাকবে? কারণ ভাই অনেক অনেক দর্শক প্রতারিত হয়েছে ভাই, পাবনা জেলা শুনলে এখন মানুষ ভয় পায় ভাই।
এইগুলো আমার কাছে আসলে কোনো গরুর প্রতারণা হবে না, প্রতারণা হলে সেটা আমি স্বীকার হবো, তার হতে দেবো না।
জি
তার লস হলে আমার হবে, তার হতে দেবো না।
জি, আবার নাম্বারটা ধরে আবার একটু বলতেন ভাই।
Zero one three zero five four zero two nine seven six দুইটাই আছে।
এই হোয়াটসঅ্যাপ দুটো আছে, দর্শকরা যে কোনো টাইম আসতে পারবে এবং সরজমিনে, জি, এবং কেউ চাইলে আবার হাটে আসতে পারবে।
যে কোনো সময় আসতে পারবে, সর্বক্ষণ গাভী থাকে, হাটেও আসতে পারবে, খামারে এসে নিবে, খামারে এসে নেওয়াটাই উত্তম।
খামারের আইটেম কতগুলো গাভী থাকে ভাই?
খামারে সর্বক্ষণ পনেরো বিশটা থাকে থাকে,
পনেরো বিশটা থাকে। এবং হাটে বাচ্চা ছাড়া রানিং গাভী নিয়ে আসেন, দশ পনেরোটা নিয়ে আসেন অল টাইমে।
এ একটা গরু ইনশাল্লাহ থাকবে না আশা করি আমার।
জি, অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।